যেমন ঘটনাটা আমার কাছে খুব আশ্চর্য লাগছে, তেমন ভয়ও লাগছে, আবার তেমন খারাপও লাগছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যারা ভালো আছেন তারা আরো ভালো থাকুক, আর যারা খারাপ আছেন আল্লাহ তাদের ভালো রাখুক। সময় এখন রাত এগারোটা ছয়। মিরপুর গেছিলাম এক ফ্রেন্ডের সাথে দেখা করতে। প্রতি সপ্তাহে আসি, তো এই দুই সপ্তাহ ধরে আসা হয় নাই, নানান কাজে ব্যস্ত ছিলাম। ঈদের পরেই ফার্স্ট দেখা হইল। অনেক দৌড়াদৌড়ির মধ্যে ছিলাম, মাঝখান দিয়ে কোনো ভিডিও টিডিও করতে পারি নাই। আপনাদের সবার ঈদ কেমন কাটলো? আশা করি সবার ঈদ ভালোই কাটছে, তবুও জানাবেন আমাকে। আপনাদের সাথে একটা ঘটনা শেয়ার করব। আমি ঘটনাটা কালকে শুনছি আমার এক ফ্রেন্ডের কাছ থেকে। আমার কাছে ঘটনাটা খুব ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগবে সেটা এ দেখছেন যেমনি সেমনে। আমার কাছে ঘটনাটা খুব ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঘটনাটা হচ্ছে পাকিস্তানে ইসলামাবাদে একটা কাপলসের, তাদের নতুন অ্যারেঞ্জ ম্যারেজ হয়। তো তারা দুজন দুজনকে খুবই লাভ করত। তো এইভাবে দিন যায় তাদের, পাঁচ দিন, দশ দিন, পনেরো দিন। তো বিশ বাইশ দিনের মাথায় মেয়েটা বাবার বাড়ি যায়, মানে হাজব্যান্ডের কাছে আবদার করছে বাবার বাড়ি যাবে। তো ঠিক আছে যাও ঘুরে আসো। তো বাবার বাড়ি গেছে, তার ঠিক দুই দিন পর মেয়েটা মারা যায়। তো খবর আসে ছেলের কাছে তার ওয়াইফ মারা গেছে। সে পাগলের মতো ছুটে যায়, কারণ ভালোবাসার মানুষ, তার থেকে বড় কথা হচ্ছে গিয়ে তার স্ত্রী লাগে। তো ছুটে যায়, ছুটে যাওয়ার পর কান্নাকাটি। তো কিছু তো নেগেটিভ পার্সন থাকে কানপোড়া দেওয়ার জন্য। তো মেয়েদের বাড়ির কিছু নেগেটিভ পার্সন ছিল, তারা ভাবতো যে ছেলের কারণেই মারা গেছে, কোনো একটা ঝামেলা হয়েছে তাদের মধ্যে। আসলে কিন্তু তেমন কিছুই হয় নাই।
তো কান্নাকাটি, তো মেয়ের জানাজা হলো, তো কবরস্থানে নিয়ে আসলো, কবর খুঁড়ছে। তো কবর খোঁড়ার পর কবরে হাজবেন্ড নামলো, মেয়েকে মানে তার ওয়াইফকে কোলে করে নিচে নামাবে, মানে কবরে শুয়াবে। আমি কিন্তু র্যান্ডমলি কথা বলতে পারতেছি না, আমার কনসেন্ট্রেট অনেক জায়গায়, বাইক চালাচ্ছি, সো অনেকের কাছে প্যারা লাগতে পারে যে ঘটনা বলতেছি থাইমা থাইমা বলতেছি। তো যাই হোক, আসল কথায় আসি। তো মেয়েকে কোলে করে কবরস্থানে নামালো, মানে যে জায়গায় কবর খুঁড়ছে ওখানে নামাইছে। তো নামানোর পরে ওই মোমেন্টে যে ছেলে মানে হাজবেন্ড, তার পকেট থেকে মোবাইল পড়ে যায় কবরের ভিতরে। তার একটুও খেয়াল আসে না যে ভিতরে মানে মোবাইল পড়ছে। সে নর্মালি কবর টবর দিয়ে উপরে বাঁশ টাস চটি দিয়ে মাটি দিয়ে যখন উপরে উঠছে, উঠার পরে পকেটে হাত দিয়ে দেখে মোবাইল নাই। তো চিন্তায় পড়ে গেল মোবাইল কই গেল। পরে ভাবছে যে হয়তো বা ভিড়ের মধ্যে মোবাইল চুরি হয়েছে। তো ওই জিনিসটা মাথায় নেয় না ওরকম ভাবে যে হইতেই পারে, কারণ ওর এমনি হচ্ছে মাথায় প্রেশার তার ওয়াইফের জন্য, মন খারাপ। তো ছেলে ছেলের বাসায় গেল, বাসায় যাওয়ার পর মার সাথে শেয়ার করতেছে যে মা, ওর স্মৃতি তো সব আমার মোবাইলেই ছিল, ছবি ভিডিও সবকিছুই ছিল, তো খুব খারাপ লাগতেছে মোবাইলটা চুরি হয়ে গেছে, মোবাইলটা পকেটে ছিল আর পাইতেছি না। তো মা আর কি বলবে, মা সান্ত্বনা দিল যে ঠিক আছে বাবা, তুমি একটা সেট কিনে নাও, এখন যেটা হারায় গেছে সেটা তো আর পাবা না, তুমি একটা সেট কিনে নাও, ওইটা ইউজ করো। তো সে সেট কিনছে। সেট কেনার পর রাত্রেবেলায় ও কি মনে করে জানি ওর নাম্বারে ফোন দিছে, যে চিন্তা করতেছে যে মোবাইলটা চুরি হলো, আচ্ছা ফোন দিয়ে দেখি। তো ফোন দিছে যখন রিং হইছে, একবার রিং, দুইবার রিং, রিং হওয়ার পর ওই পাশ থেকে ফোনটা রিসিভ করছে। আমি না এই গল্পটা যখন শুনি তখন আমার পশম দাঁড়ায় গেছিল, এখন বলার সময় কিন্তু আমার পশম দাঁড়ায় গেছে। তো ওই পাশ থেকে যখন রিসিভ হইলো, ওখান থেকে একটা কণ্ঠ আসলো, হ্যালো, আপনার স্ত্রী ঋণীগ্রস্ত, ওর কবরে খুব আজাব হচ্ছে, ওর ঋণগুলো শোধ করেন। এই কথা যখন ছেলেটা শুনে ওর মাথা নষ্ট হয়ে যায়, কি করবে বুঝতে পারতেছিল না। ওর মোবাইলে যে মোবাইল হারায় গেছে, মানে ওইটাই কবরে তো পড়ছিল, পরে ওর মনে পড়ছে যে কবরে পড়ছে ওর মোবাইলটা। তো ওই রাত তো ঘুমাইতে পারে নাই, টেনশনে একাকার।
তারপরের দিন সকালবেলায় ও শ্বশুরবাড়ি গেল, কারণ মেয়ের কাছে কারা কারা টাকা পায় এটা তো ও জানে না, ওর ফ্যামিলি বাবা মা ছাড়া তার কেউ ভালো বলতে পারবে না, সেজন্য বাবা মার কাছেই গেল। এখন এই কথাটা তো ওখানকার কারোর কাছে শেয়ার করলে কেউ বিশ্বাস করবে না, আর উল্টাপাল্টা কথা বলবে। তো মেয়ের বাবা মার সাথে জিনিসটা শেয়ার করলো। শেয়ার করার পর ও আবার সেই ফোনের অপেক্ষায়, তো ফোন আসছে ওর মোবাইলে, ও রিসিভ করলো। রিসিভ করার পর থেকে ওখান থেকে কোনো কথা নাই। তো ভালো কথা, ও আরো টেনশনে শেষ, ও দিনে দিনে পাগল হয়ে যেতেছে। এখন ও ডিসিশন নিল যে ও মোবাইলটা কবর থেকেই নিবে, যে কবর খুঁড়বে বা কারো মাধ্যমে খুঁড়বে, ও মোবাইলটা ওখান থেকে কালেক্ট করবে। তো কবরস্থানে যাওয়ার পর ওখানে তো লোক থাকে কবরস্থানে যারা এগুলা কাজ করে, তো তার সাথে আলাপ করলো যে তাকে ঘটনাটা পুরো খুলে বলছে। তো খুলে বলার পর কবরস্থানের লোক কোনো মতেই রাজি না। তারা বলতেছে যে, সে বলতেছে যে এটা কিভাবে সম্ভব, যেটা জানাজার পরে কবর হয়ে গেছে, কবর তো খোঁড়া যাবে না। তো অনেক রিকোয়েস্ট করছে ছেলেটা, কোনো মতেই সে কবরস্থানের লোক রাজি না। তো ডিসিশন নিল যে ওই নিজে খুঁড়বে। তো ও একটু দূরে গিয়ে ওয়েট করতেছিল যে কবরস্থানে ওই লোকটা কখন রেস্টে যায় বা এখান থেকে সাইড হয়। তো সময় বুঝে যখন দেখলো যে কবরস্থানের লোকটা একটু আড়ালে, তখন সে নিজে খোঁড়া শুরু করছে, কোদাল যা যা লাগে আর কি খুঁড়তে, এগুলো ম্যানেজ করে খুঁড়তেছে। সবচেয়ে আশ্চর্য বিষয় হচ্ছে এটা, কবর খোঁড়ার পর যখন পুরোপুরি কবর খুললো, অর্ধেক কবর খোঁড়ার পর যখন দেখলো যে, আমরা তো নর্মালি আপনারা জানেন যে কবরের উপরে আগে বাঁশ দেয়, তারপর হচ্ছে গিয়ে পুরোটুক চটি দেয়, তারপর উপরে মাটি দেয়। তো দেখলো কি কয়েকটা বাঁশ নাই, পুরো মাটি সরার পর এক কোণা থেকে তিন চারটা বাঁশের মতো নাই, আর উপরে চটি এক সাইডে নাই, এক সাইডে এতটুক ফাঁকা। তো চিন্তা করলো যে উপর দিয়ে পুরোপুরি মাটির স্তূপ কবর যেরকম থাকে, ভিতরে এরকম হইলো কেমনে?
তো যখনই এটা চিন্তা করতে করতে যখন সে উকি দিল, উকি দেওয়ার পর সবচেয়ে আশ্চর্য বিষয়, কবরের ভেতরে তার ওয়াইফ মানে লাশ গায়েব, তার মোবাইল যেটা ছিল সেটাও নাই। এই জিনিসটা দেখার পর ছেলেটা পাগল হয়ে যায়। তো ঘটনাটা এতটুকুই শেষ। আমি খুব আগ্রহ করে শুনতেছিলাম যে এরপরে ঘটনাটা কি হতে পারে, কিন্তু ঘটনাটা এখানেই সমাপ্ত হয়েছে। যেমন ঘটনাটা আমার কাছে খুব আশ্চর্য লাগছে, তেমন ভয়ও লাগছে, আবার তেমন খারাপও লাগছে। তো আপনাদের কাছে ঘটনাটা কার কেমন লাগলো অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এতটুকুই আপনাদের জন্য। আল্লাহ হাফেজ।